আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এক গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের বর্বর হামলার প্রতিবাদে যা বলেছে যুক্তরাষ্ট্র। কোটা আন্দোলনকে কেন্দ্র করে চব্বিশ ঘন্টার মধ্যে হাসিনা সরকারকে পদত্যাগের আলটিমেটাম দিয়েছে যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে ইস্যু করে জামাতকে নিষিদ্ধ সংগঠন করার আগেই ছাত্রলীগকে নিষিদ্ধ করল যুক্তরাষ্ট্র। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দিব, এবার আর হাসিনা সরকারের শেষ রক্ষা হচ্ছে না, কেননা কোটা আন্দোলনকে ইস্যু করে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্তে নেমেছে জাতীয় গণতদন্ত কমিশন। এবার ক্ষমতা ছাড়তে বাধ্য হবে হাসিনা সরকার। সবশেষে দেখবেন হাসিনা সরকারের পালানোর সব পথ বন্ধ হয়েছে। এদিকে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষে সমর্থন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের শান্তিপূর্ণ সমাবেশে ছাত্রদেরকে অবিচল সমর্থন দেবে যুক্তরাষ্ট্র, এমনটি জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে চলমান বিষয়টি পর্যবেক্ষণ করেছে দেশটি। সোমবার স্থানীয় সময় স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে বাংলাদেশের চলমান আন্দোলনে বিশ্ববিদ্যালয় এবং হাসপাতালে ঢুকেও শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের বর্বর হামলার প্রসঙ্গ তোলেন সাংবাদিক। প্রশ্নে বলা হয়, কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলনকারীদের উদ্দেশ্যে সরকার প্রধানের বক্তব্যের পরদিনই ক্ষমতাসীন দল আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে, যেখানে অন্তত পাঁচশো জন শিক্ষার্থী আহত হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা হাসপাতালের অভ্যন্তরে ঢুকেও যেসব আহত শিক্ষার্থীরা জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছিল তাদের উপরও কঠিনভাবে হামলা চালায়। বাংলাদেশে চলমান এই ব্যাপক বিক্ষোভ নিয়ে আপনাদের অবস্থান কি? জবাবে যুক্তরাষ্ট্রের ম্যাথিউ মিলার জানিয়েছেন, বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র বেশ অবগত রয়েছে। এই বিক্ষোভে এখন পর্যন্ত হাজার হাজার শিক্ষার্থী নিহত হয়েছেন এবং হামলায় শত শত বিক্ষোভকারীরা আহত হয়েছেন বলেও জানতে পেরেছি। এদিকে মিলার বলেন, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় ভিত্তি হিসেবে কাজ করে। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সকল প্রকার সহিংসতাকে আমরা তীব্র নিন্দা জানাই। উল্লেখ্য, কোটা বিরোধী চলমান আন্দোলনে সোমবার দুপুর থেকেই দফায় দফায় শিক্ষার্থীদের উপর হামলা চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সহ বহিরাগতরা।
এ সময় হামলার শিকার আহত শিক্ষার্থীরা ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা নিতে গেলেও জরুরি বিভাগে শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগ নামে বর্বর নেতাকর্মীরা। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশে যে সংকট চলছে তার স্থায়ী এবং শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার উনত্রিশে জুলাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই আহ্বান জানিয়েছেন। প্রেস ব্রিফিংয়ে সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশে যেভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং ছাত্রলীগের কুখ্যাত বাহিনীরা শিক্ষার্থীদের বিরুদ্ধে চিরুনি অভিযান চালাচ্ছে, গুলি করছে, পুলিশ হেফাজতে আন্দোলনের নেতাদের নির্যাতন করে বিবৃতি দিতে বাধ্য করাচ্ছে এবং সরকারের নিয়ন্ত্রিত গণমাধ্যমে তা প্রচার করা হয়েছে, আর এগুলো থেকেই নির্যাতনের বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। এরই প্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাকে কিভাবে মূল্যায়ন করছে যুক্তরাষ্ট্র? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, জনসম্মুখে এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই বাংলাদেশের চলমান সংকটের স্থায়ী এবং শান্তিপূর্ণ সমাধানে আমাদের আহ্বান অব্যাহত রয়েছে। ক্ষমতাসীন দলের এরকম বর্বর নির্যাতন চরম সীমায় পৌঁছে গেছে। তিনি আরো বলেন, বাংলাদেশে আংশিকভাবে ইন্টারনেট সংযোগ চালু হয়েছে বলে আমরা জানতে পেরেছি, তবে আমরা আহ্বান জানাবো জনগণকে যেন পুরোপুরি এবং বাধা বিঘ্নহীনভাবে ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সুযোগ দেয়া হয়। এর ফলে যুক্তরাষ্ট্রের নাগরিক সহ বাংলাদেশের নাগরিকরা গুরুত্বপূর্ণ তথ্য জানার সুযোগ পাবে। অপর এক প্রশ্নের জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমরা যারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে চাই তাদের জন্য আমরা অবশ্যই সব প্রচেষ্টাকে সমর্থন করব, আর ছাত্রলীগ নামক কুখ্যাত সংগঠনকে নিষিদ্ধ করার জন্য ব্যবস্থা নেব। এদিকে কোটা আন্দোলনকে ঘিরে বিপুল প্রাণহানি, শিক্ষার্থীদের নির্যাতন, গুলি এবং গণগ্রেপ্তার সহ নানা সহিংস ঘটনায় সংবিধান প্রচলিত আইন এবং মানবাধিকারের চরম লঙ্ঘনের অভিযোগগুলো তদন্তে জাতীয় গণতদন্ত কমিশন গঠন করা হয়েছে। সোমবার গণমাধ্যমে পাঠানো বার্তায় এইসব তথ্য জানানো হয়েছে। বার্তাটি পাঠিয়েছেন গণতদন্ত কমিশনের যুগ্ম সদস্য সচিব তানজিমউদ্দিন। এতে বলা হয়, গত ষোলোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে শিক্ষার্থীদের বেধড়ক পিটিয়ে সহিংসতার সূত্রপাত করা হয়। এই সহিংসতার প্রতিবাদে বাংলাদেশ জুড়ে শিক্ষার্থী এবং সাধারণ মানুষ পথে নেমে এলে রংপুরে আবু সাইদকে সরাসরি বুকে গুলি করা হয়। কিন্তু পুলিশ যখন মামলা দায়ের করে তখন সাধারণ ছাত্র এবং জনগণকেই দায়ী করা হয়। এতে গোটা তদন্ত প্রক্রিয়া নিয়ে সাধারণ নাগরিকদের মনে বিভিন্ন প্রশ্ন উঠে এসেছে এবং এইসব ঘটনায় সত্য উদ্ঘাটনের দাবি উঠেছে। এ ঘটনায় পত্রিকার হিসেবে অন্তত এক হাজার জনের মৃত্যুর সংবাদ প্রকাশ হলেও সরকারি হিসেবে তা দুইশো নয় জন। ওই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত শিক্ষার্থীদের নির্যাতন, গুলি এবং গণগ্রেপ্তার সহ নানা সহিংস উপায়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে এবং তাতে সংবিধান এবং প্রচলিত আইন ও মানবাধিকারের চরম লঙ্ঘনের অভিযোগ উঠেছে। তাই প্রশাসন এবং ছাত্রলীগের এরকম নৃশংস ঘটনার সুষ্ঠু তদন্ত যদি না করা হয়, তাই হাসিনা সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে বাধ্য করা হবে। বার্তায় আরও জানা হয়, কমিশনের যুগ্ম সভাপতি বিচারপতি মোহাম্মদ আব্দুল মতিন এবং সুলতানা কামাল যুগ্ম সভা সভাপতি হবেন। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে কোনো শান্তিপূর্ণ সমাবেশে অবিচল সমর্থন দেওয়ার কথা পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি চলমান পরিস্থিতির স্থায়ী এবং শান্তিপূর্ণ সমাধান চায় তারা। গতকাল সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মার্কিন উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল। তিনি বলেন, বাংলাদেশ সরকারের নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরপরাধ তরুণদের ধরপাকড় করছে এবং তাদের উপর গুলি চালাচ্ছে। আন্দোলনের নেতৃত্ব দেওয়া কয়েকজন ছাত্রকে হেফাজতে নিয়ে নির্যাতনের উপর জোর করে বিবৃতি আদায় করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের শান্তিপূর্ণ সমাবেশের প্রতি যুক্তরাষ্ট্রের অবিচল সমর্থন রয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র, এমনটি জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই মুখপাত্র। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।